তৃণমূল কংগ্রেসে ছাঁটাইয়ের লিস্ট তৈরি, সেই তালিকায় তাবড় তাবড় প্রভাবশালীদের নাম রয়েছে। এখন থেকেই নাকি সেই তালিকা তৈরি করা হয়েছে, যাতে নির্বাচনের আগে কান্না কাটি, ঝগড়া ঝাগড়ি সব কিছু এড়িয়ে যাওয়া যায়। তবে এমন কয়েকটা নাম ইতিমধ্যেই রাজনৈতিক মহলে ভেসে উঠছে, যারা তৃণমূল কংগ্রেসের আসন্ন বিধানসভা নির্বাচনে টিকিট পাচ্ছেন না। সেই নামগুলো শুনলে রীতিমতো আঁতকে ওঠার মতো এমন কয়েকজন হেভিওয়েটের নাম। সত্যি কি তারা টিকিট পাবে না? আর যদি তারা টিকিট না পায় তাহলে তৃণমূল কংগ্রেসের ওপর কি বড়সড় প্রভাব পড়বে না? এই প্রশ্ন কিন্তু উঠছে। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, নির্বাচন যত এগিয়ে আসছে তত কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা, নিন্দা, চর্চা সমস্ত কিছু একেবারে তুঙ্গে। আর তার সঙ্গেই ইতিমধ্যে একটি তালিকার কথা ভীষণভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আর সেই তালিকা হচ্ছে শাসক দলের, মানে তৃণমূল কংগ্রেসের। ইতিমধ্যেই নাকি কান পাতলে শোনা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ঘরের ভেতরের একটি কাহিনী, আর সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস নাকি একটি তালিকা তৈরি করেছে, আর সেই তালিকার মধ্যে তাবড় তাবড় প্রভাবশালীদের নাম রয়েছে। কিসের এই তালিকা? এই তালিকা হচ্ছে এমন কয়েকজন জিতে আসা বিধায়ক বা এমন কয়েকজন প্রভাবশালী তৃণমূল কংগ্রেসের নেতা যারা আশা করে রয়েছেন, যারা জানেন চোখ বন্ধ করে 2026-এ তারা টিকিট পেতে চলেছেন, কিন্তু বাস্তবে তারা 2026-এর নির্বাচনে টিকিট পাচ্ছেন না, তাদের টিকিট বাতিল হয়ে যাচ্ছে। এমন কয়েকটা নাম যেগুলো শুনে রীতিমতো চমকে ওঠার মতো। আর সেই নামগুলো নিয়েই এই মুহূর্তে রাজনৈতিক মহলে তুমুল চর্চা যে সত্যি যে তারা যদি টিকিট না পায় তাহলে তাদের যে রিয়াকশন সেটা কিরকম হবে, তারা যদি টিকিট না পায় তাহলে সেই এলাকায় তৃণমূল কংগ্রেসের হাল কি হতে পারে, এই সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে আলোচনা চলছে। তাহলে আপনাদেরকে সেই তালিকাটা আমি পড়ে শোনাচ্ছি, যে তালিকাটা এই মুহূর্তে আমি জোগাড় করেছি। আর তার মধ্যে যে প্রথম নামটা আপনাদের নেব, উত্তরবঙ্গের সেই দাপুটে নেতা তৃণমূল কংগ্রেসের গৌতম দেব, তিনি নাকি এবার টিকিট পাচ্ছেন না নর্থ বেঙ্গল থেকে। এমনিতেই আমরা জানি যে উত্তরবঙ্গে যেভাবে থাবা বসিয়েছে bjp, তাতে করে চাপে রয়েছে তৃণমূল কংগ্রেস। সেই কারণেই সেখান নিয়ে, মানে উত্তরবঙ্গ নিয়ে mamata banerjee নিজের কিছু প্ল্যানিং রয়েছে। আর এই সমস্ত কিছুর মধ্যে নামটা উঠে আসছে যে গৌতম দেব নাকি টিকিট পাচ্ছেন না। দ্বিতীয় যে নামটা সেটা হচ্ছে পরেশ অধিকারী। পরেশ অধিকারী তিনি নাকি টিকিট পাবেন না, বেশ কিছু কন্ট্রোভার্সি আমরা সবাই জানি। তারপরে আরেকটা হেভিওয়েট প্রভাবশালী নাম, এই নামটা শুনলে রীতিমতো চমকে ওঠার মতো, সেটা হচ্ছে ববি হাকিম, মানে ফিরহাদ হাকিম। এই মুহূর্তে কলকাতা পুরসভার মেয়র, তিনি নাকি টিকিট পাচ্ছেন না। যদিও বা কথা শোনা যাচ্ছে যে তিনি টিকিট না পেলেও তার কন্যা হয়তো টিকিট পেতে চলেছেন আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে। আর তার জন্যই তার মেয়েকে নাকি এখন অনেক পলিটিক্যাল সভা বা অনুষ্ঠানে দেখা যাচ্ছে। আচ্ছা, পরের নামটায় আসছি, সেটা হচ্ছে ঘেঁচাংকুক হতে চলেছেন সাবিনা ইয়াসমিন, আব্দুল করিম চৌধুরী ঘেঁচাংকুক হতে চলেছেন, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভীষণ গুরুত্বপূর্ণ নাম এবং তিনি হয়তো কংগ্রেসে যোগ দিতে পারেন এমন কথা কিন্তু শোনা যাচ্ছে। সাবিত্রী মিত্রর অবস্থাও ভীষণ খারাপ। মুসলিম যে এলাকাগুলো রয়েছে সেখানে রীতিমতো গোষ্ঠীদ্বন্দ্ব চলছে এবং সেখানে সংখ্যালঘুদেরকে তুষ্ট করতে হতে পারে, কোনো সংখ্যালঘু নেতা টিকিট পেতে পারে, এই কথাটা কিন্তু ইতিমধ্যেই শোনা যাচ্ছে। আর তাতে করেই সাবিত্রী মিত্র ক্ষুব্ধ, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনি তো আগে থেকেই ক্ষুব্ধ। যাই হোক, সব মিলিয়ে এই যে মালদার যে পরিস্থিতি, যে পলিটিক্যাল সিনারিও তৃণমূল কংগ্রেসের যথেষ্ট চাপের দেখা যাচ্ছে। হুমায়ুন কবির অন্য দল গড়বেন কখনো বলছেন, কখনো একের পর এক মন্তব্য, বিস্ফোরক মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলছেন, চাপে ফেলছেন। তিনি হয়তো টিকিট পাবেন না এবং তিনি যদি টিকিটটা না পান তাহলে মুর্শিদাবাদে বেশ কয়েকটা আসন কিন্তু কমে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে। আচ্ছা, এরপরের যে নামটা আসছি সেটা হচ্ছে মানিক ভট্টাচার্য, নদিয়ার আসছি, নদিয়ায় মানিক ভট্টাচার্য। শঙ্কর সিং তিনি তেহট্টর, তিনিও হয়তো টিকিট পাবেন না। আরেকটা হেভিওয়েট নাম, প্রভাবশালী নাম আপনাদেরকে বলছি, জ্যোতিপ্রিয় মল্লিক। তিনি ভীষণভাবে চেষ্টা করছেন টিকিটটা পাওয়ার, আর যে টিকিটটা পাওয়ার চেষ্টা করছেন সেটা হচ্ছে বারাসাতের টিকিটটা, কিন্তু হয়তো তিনি পাবেন না, জ্যোতিপ্রিয় মল্লিককে সেই টিকিট দেওয়া হবে না। আপনারা সবটাই জানেন কেন, কি কারণ। একদিকে জ্যোতিপ্রিয় মল্লিক মনে করেন যে দলের জন্য তিনি জেলে গিয়েছেন, এরকম একটা বিষয় তার যারা ঘনিষ্ঠরা তারা কথা বলে থাকেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস যেটা মনে করছে 2026-এর যে নির্বাচনটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের জন্য, আর সেখানে তারা কোনো ঝুঁকি নিতে চাইছে না। তাই জেল থেকে ফেরত নেতা, প্রভাবশালী নেতা জ্যোতিপ্রিয় মল্লিক ঘেঁচাংকুক হতে পারেন। আচ্ছা, চিরঞ্জিত বারাসাত, তিনি নিজেই বলেছেন যে তিনি টিকিটটা চান না, প্রতিবার নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জোর করেন আর তিনি দাঁড়িয়ে যান, কিন্তু এবার সেটা তিনি চান না। যদিও বা অনেকে বলছেন যে চিরঞ্জিত প্রতিবার এই গিমিকটা করেন, তারপরে ঠিক টুকটুক টুকটুক করে দাঁড়িয়ে পড়েন। যদিও বা এবার একটু চাপের ব্যাপার, কারণ বারাসাতের যে কেন্দ্রটা, বারাসাতের কেন্দ্রটা আরেকটা গোলমেলে অবস্থা হয়ে রয়েছে। কাকলি ঘোষ দস্তিদার, তার ছেলেও নাকি বারাসাতের টিকিটটার আবদার করছেন। কাকলি ঘোষ দস্তিদার চাইছেন যে তার ছেলে রাজনীতিতে পা রাখুক, এবার বিধানসভায় নির্বাচন লড়ুক, এই সমস্ত কথা কিন্তু এই মুহূর্তে আলোচনা হচ্ছে রাজনৈতিক মহলে যে কাকলি ঘোষ দস্তিদারও চান যে বারাসাতের যে টিকিটটা সেটা তার ছেলে পাক। এখন দেখার বিষয় যে কে পায় সেখানে। আচ্ছা, এরপরে আমরা আসছি যে নামটায়, সেটা হচ্ছে ব্রাত্য বসু। ভীষণ বড় একটা হেভিওয়েট নাম, তিনি হয়তো টিকিট পাবেন না, কারণ ব্রাত্য বসুর যে এলাকা, সেই এলাকায় তার যে তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছেন তারা ভীষণ ক্ষুব্ধ, তার ব্যবহার নিয়ে নাকি ভীষণ ক্ষুব্ধ, কান পাতলে এই সমস্ত কথা শোনা যাচ্ছে। সুজিত বোস, তাকে হয়তো বেশ কিছু তার বিরুদ্ধে যেহেতু এজেন্সির বিষয় টিষয় রয়েছে, তিনি টিকিট পাচ্ছেন কিনা এখানে একটা প্রশ্নচিহ্ন রয়েছে সুজিত বসুর নাম, কিন্তু সুজিত বসুকে ছাড়া কতটা কি সম্ভব হবে এটা একটা প্রশ্ন রয়েছে দলের মধ্যে। যাই হোক, স্বর্ণকমল সাহা নো, বিবেক গুপ্তা জোড়াসাঁকো থেকে নো, হাওড়া থেকে মনোজ তিওয়ারি নো, লক্ষ্মীরতন শুক্লাকে আবার ম্যানেজ করার চেষ্টা করা হচ্ছে যেটা শোনা যাচ্ছে। আচ্ছা, এবার আসছি পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে কি করা হবে সেটা একটা বিগ কোয়েশ্চেন। তিনি এখনো পর্যন্ত জেলে রয়েছেন, খুব স্বাভাবিকভাবেই এখন তিনি তৃণমূল কংগ্রেস থেকেও বহিষ্কৃত একজন। তো অভিষেক একেবারে নাকি চান না, এবং সেক্ষেত্রে কি সিদ্ধান্ত নেওয়া হয় একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ এখানে একটা ইকুয়েশন, বেহালায় একটা ইকুয়েশন একেবারে ঘুরে গেছে। শোভন চট্টোপাধ্যায় তিনি যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসে, বৈশাখী যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসে। সুতরাং শোভন চট্টোপাধ্যায়ের যে জায়গা মানে বেহালা পূর্ব, সেখানে তিনি প্রার্থী হতে পারেন। আর বেহালা পশ্চিমে আমরা জানি যে রত্না চ্যাটার্জি মানে তার স্ত্রী সেখানে প্রার্থী রয়েছেন। সুতরাং রত্না চ্যাটার্জিকে হয়তো তৃণমূল কংগ্রেস সেখান থেকে সরিয়ে দিতে পারেন, কারণ শোভন রত্না এইসব যে সম্পর্কের টানা পড়েন এইসবের মধ্যে যাতে কোনোভাবে তৃণমূল কংগ্রেস সাফার না করে তাই জন্য রিস্ক নিতে চাইছে না তৃণমূল কংগ্রেস। আর রত্না চ্যাটার্জিকে হয়তো বলা হতে পারে মহেশতলা থেকে প্রার্থী হতে, যেখানে ওনার বাবা রয়েছেন, কিন্তু বাবা এখন বয়স হয়েছে, বয়স্ক মানুষকে কতটা কাজে লাগাবে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে। পরবর্তী সময়ে এটাই হবে হয়তো যে রত্নাকে বলা হবে যে এই জায়গা মানে মহেশতলা থেকে দাঁড়াতে। সুতরাং আরো একটা বড় প্রশ্ন রয়েছে যে বৈশাখী জয়েন করায় তৃণমূল কংগ্রেস আবার একটা প্রশ্ন উসকে এসছে যে বৈশাখী কোথা থেকে দাঁড়াবেন। এইটা নিয়ে আমি পরের ভিডিওতে আপনাদেরকে বড় চমকটা দেব, যে খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে যে বৈশাখী কোন জায়গা থেকে টিকিট পেতে পারেন, এটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। আচ্ছা, পরের নামটা আসছে রাজারহাট গোপালপুর থেকে অদিতি মুন্সি। হয়তো তিনি এবার টিকিট পাবেন না, এবার দেবরাজকেই সরাসরি নামানো হবে। আমরা সবাই জানি দেবরাজকে তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভরসা করে। রাজনৈতিক মহলে কান পাতলে শোনা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভীষণই ঘনিষ্ঠ দেবরাজ। সুতরাং অদিতি মুন্সি নয়, স্ত্রীকে নয়, এবার নিজেই হয়তো ঝাঁপিয়ে একেবারে সরাসরি রাজনৈতিক ময়দানে লড়াই করতে চলেছেন।
এবং আরও একটা বিষয়, গুরুত্বপূর্ণ নাম, হেভিওয়েট নাম কাঞ্চন মল্লিক উত্তরপাড়া, চণ্ডীপুরের সোহম, তারাও হয়তো টিকিট পাবে না। দেখুন, কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে বেশ কিছু ক্ষোভ রয়েছে, সেখানে তিনি এলাকায় যান না, এই সমস্ত কিছু ক্ষোভ রয়েছে। এবং কাঞ্চন মল্লিকের ব্যক্তিগত জীবন নিয়েও অনেক সময় অনেক প্রশ্ন উঠেছে। এই সব মিলিয়ে কিন্তু কাঞ্চন মল্লিক হয়তো এবার টিকিট পাবেন না। এমনকি তিনি তার সন্তান জন্মের সময় সে বিল পাঠিয়েছিলেন, আপনারা জানেন, সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছিল। শোনা যাচ্ছিল যে খোদ নাকি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারাও নাকি ক্ষুব্ধ এই বিষয়টা, যদিও বা অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আসেনি, যেটা শোনা গিয়েছিল সেই সময় সেটাই মেনশন করলাম। আচ্ছা, এই সমস্ত হেভিওয়েট নাম ঘেঁচাংকুক হতে চলেছে। আরও বেশ কিছু হেভিওয়েট নেতারা ঘ্যাচাংকুক হতে পারে, কারণ তৃণমূল কংগ্রেস যেটা বলছেন যে 40% এবং মানে 40% এবং তার বেশি যদি কোনো এলাকায় মুসলিম অধ্যুষিত, মানে সংখ্যালঘু যদি এলাকা হয়, তাহলে সেখানে সংখ্যালঘু মুখকেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে দাঁড় করাবে তৃণমূল কংগ্রেস। মানে আরও কয়েকজন হেভিওয়েট নেতা কিন্তু ঘেঁচাংকুক হতে পারে। সুতরাং এই গোটা বিষয় নিয়ে আপনাদের কি মনে হয় যে এই প্রভাবশালীরা যদি বাদ পড়ে তাহলে সত্যিই কি তৃণমূল কংগ্রেসের ক্ষতি হয়ে যাবে, নাকি সঠিক সিদ্ধান্ত হবে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Poll News Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থাকবেন।